আমেরিকা ভারতের উপর কত পার্সেন্ট Tariff লাগিয়েছে? না 50%। কিন্তু আপনি কি জানেন রিসেন্ট আরও একটি দেশ যারা ভারতের উপর আমেরিকার মতোই 50% Tariff লাগিয়েছে? আপনারা নিশ্চয়ই এই খবরটি শুনেছেন, Mexico approves up to 50% tariff on India, who's expected to get hit the most. এই খবরটি প্রকাশিত হয়েছে হিন্দুস্তান টাইমসে 11 ডিসেম্বর 2025। এছাড়াও আরও অন্যান্য সংবাদপত্রে খবরটি কিন্তু প্রকাশিত হয়েছে। মেক্সিকোর বর্তমান প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবামের সরকার ভারতসহ বেশ কয়েকটি দেশের শত শত পণ্যের উপর শুল্ক আরোপের অনুমোদন দিয়েছে, যা কোনো কোনো ক্ষেত্রে 50% পর্যন্ত হতে পারে। এটি কেবল একটি সাধারণ অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটি ভারতের $6 বিলিয়ন বেশি বার্ষিক রপ্তানি বাণিজ্যের উপর একটা বিশাল বড় চ্যালেঞ্জ। আজ আমরা এই কয়েক মিনিটের ভিডিওতে দেখব ঠিক কোন কোন পণ্যের উপর এই শুল্ক বসেছে, ভারতের কোন শিল্প এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতির পরিমাণ ঠিক কতটা এবং এর ফলে ভারত ও মেক্সিকোর বাণিজ্যিক সম্পর্কের উপর কী প্রভাব পড়বে, এই সবকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মেক্সিকোর এই নতুন শুল্ক নীতিতে সবচেয়ে বড় এবং সরাসরি আঘাতটি আসতে চলেছে ভারতীয় গাড়ি নির্মাতাদের উপর। আপনারা এই চার্টটি দেখুন। 2025 সালে ভারত মেক্সিকোতে মোট 5.63 বিলিয়ন মূল্যের পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে রেলওয়ে বাদে যানবাহন রপ্তানির পরিমাণ ছিল প্রায় 1.86 বিলিয়ন, যা মোট রপ্তানির প্রায় 1/3, মানে এক তৃতীয়াংশ। এই 1.86 বিলিয়নের উপরেই বসতে চলেছে 50% শুল্কের কোপ। এখানেই শেষ নয়, মেক্সিকো হলো দক্ষিণ আফ্রিকা এবং সৌদি আরবের পরেই ভারতের তৃতীয় বৃহত্তম গাড়ি রপ্তানি বাজার। অর্থাৎ আমাদের মেড ইন ইন্ডিয়া গাড়ির জন্য মেক্সিকো একটি গুরুত্বপূর্ণ রুট, অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট। মূল ক্ষতিগ্রস্ত কারা? না, মূল ক্ষতিগ্রস্ত হলো ভিডব্লিউ, ভক্স ওয়েগেন, হুন্ডাই, নিসান এবং সুজুকির মতো প্রধান গাড়ি প্রস্তুতকারক সংস্থারা। স্কোয়াড অটো ভক্স ওয়েগেন একাই মেক্সিকোতে ভারতের মোট গাড়ি রপ্তানির প্রায় 50% সরবরাহ করে থাকে। তাদের উপর এই শুল্কের ফলে প্রায় 1.8 বিলিয়ন, অর্থাৎ ভারতীয় টাকার মূল্যে যেটা দাঁড়ায় 14,940 কোটি মূল্যের রপ্তানির উপর সরাসরি প্রভাব পড়বে বলে আশা করা যায়। এটি একটি বিশাল আর্থিক ধাক্কা। তবে শুধু গাড়ি নয়, মেক্সিকোর এই সিদ্ধান্ত আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শিল্পকে প্রভাবিত করবে। এই তালিকায় আরও 1400টিরও বেশি পণ্য রয়েছে। চলুন দেখে নিই শীর্ষ কয়েকটি খাতের পণ্য যাদের উপরে এই Tariff লাগানো হয়েছে। বৈদ্যুতিক ও ইলেকট্রিক সরঞ্জাম, যার রপ্তানি মূল্য $612 মিলিয়ন।
যন্ত্রপাতি ও বয়লার 560 মিলিয়ন ডলার, জৈব রাসায়নিক 388 মিলিয়ন ডলার, অ্যালুমিনিয়াম 386 মিলিয়ন ডলার, ঔষধ পণ্য 211 মিলিয়ন ডলার। এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যায় যে এই শুল্কের ফলে শুধুমাত্র পণ্য নয়, ভারতীয় উৎপাদন শিল্প এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত হতে চলেছে। বিশেষ করে ইলেকট্রনিক্স, যন্ত্রপাতি এবং ঔষধের মতো উচ্চ মূল্যের পণ্যগুলির উপর শুল্ক বাড়লে মেক্সিকোর বাজারে তাদের প্রতিযোগিতা করার ক্ষমতা মারাত্মকভাবে কমে যাবে। প্রস্তুতকারক কোম্পানিগুলো তখন শুল্কবিহীন দেশগুলোর দিকে ঝুঁকতে বাধ্য হবে। এখন প্রশ্ন হলো, মেক্সিকো এই সিদ্ধান্ত কেন নিল? মেক্সিকো সরকার স্পষ্টই জানিয়েছে যে এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হলো স্থানীয় কর্মসংস্থান এবং উৎপাদন রক্ষা করা। অর্থাৎ তারা চাইছে দেশীয় শিল্পগুলো যেন ভারত, চীন এবং অন্যান্য বাণিজ্যিক চুক্তিবিহীন দেশগুলোর সস্তা আমদানির সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে পারে। তবে এর অন্য একটি দিকও আছে। মেক্সিকো চাইছে যেসব দেশ তাদের সঙ্গে আনুষ্ঠানিক বাণিজ্যিক চুক্তিতে নেই, তারা যেন মেক্সিকোর বাজারে সহজে প্রবেশ করতে না পারে। এই পদক্ষেপটা কি বাণিজ্য যুদ্ধ বা ট্রেড ওয়ার জন্ম দিতে পারে? এখনই এমনটা বলা কঠিন। তবে ভারত সরকার নিশ্চয়ই বিষয়টি নিয়ে কূটনৈতিক এবং অর্থনৈতিক স্তরে আলোচনা শুরু করবে। আমাদের দেখা প্রয়োজন ভারত এই সমস্যা সমাধানের জন্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের দ্বারস্থ হয় কিনা বা মেক্সিকোর সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তির জন্য আলোচনা শুরু করে কিনা। মেক্সিকোর এই 50% শুল্ক অবশ্যই ভারতীয় রপ্তানি শিল্পের জন্য একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। এই 14,940 কোটি মূল্যের বাণিজ্য আঘাত, এটা নিঃসন্দেহে একটা ভারতের জন্য বড় ধাক্কা। কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে একটি সুযোগ। ভারতের গাড়ি নির্মাতাদের এখন দ্রুত অন্যান্য বিকল্প বাজার খুঁজতে হবে। লাতিন আমেরিকা বা আফ্রিকার যেসব দেশে ভারতের সঙ্গে বাণিজ্যিক চুক্তি আছে, সেখানে রপ্তানি বৃদ্ধি করতে হতে পারে। একই সঙ্গে অভ্যন্তরীণভাবে উৎপাদন খরচা কমানোর এবং পণ্যের গুণগত মান আরও উন্নত করার চেষ্টা করতে হবে। আগামী দিনে ভারত সরকার এবং শিল্প সংস্থাগুলি এই কঠিন পরিস্থিতিতে কিভাবে মোকাবিলা করবে, সেদিকে আমাদের নজর থাকবে। এই বিষয়ে আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।